নমস্কার বন্ধুরা, আমি Veterinary Coach Animesh সরকার। আপনার গরু A.I. কি বারবার ফেল করছে? আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আমি নিজে কিভাবে A.I. করি। আর আজ ব্যবহার করছি sahiwal বীজ, যার নম্বর হচ্ছে পঞ্চাশ চুয়াল্লিশ। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানেই আছে সফল A.I. এর আসল নিয়ম। A.I. সফল করার প্রথম বা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো হিট ঠিক মতন ধরতে পারা। আমি যেসব লক্ষণ দেখি, গরু অন্য গরুর উপর উঠছে, পরিষ্কার সাদা শ্লেষ্মা বেরোচ্ছে, গরু অস্থির হয়ে যাচ্ছে আর দুধের পরিমাণ কমে যাচ্ছে। আমি সবসময় হিট শুরুর দশ থেকে বারো ঘন্টার মধ্যেই A.I. করি। এই সময়টা সবচেয়ে পারফেক্ট। এখন আসি বীজের কথায়। আজ আমি ব্যবহার করছি sahiwal বীজ, যার নম্বর হচ্ছে পঞ্চাশ চুয়াল্লিশ। আমি যেভাবে বীজ হ্যান্ডেল করি, লিকুইড নাইট্রোজেন থেকে দশ সেকেন্ডের বেশি বাইরে রাখি না। এরপর পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি গরম পানি বা জলে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড থ করি। থ করার পর একদম দেরি না করে সরাসরি A.I. গানের মধ্যে ঢুকাই। এখন A.I. গান প্রস্তুত করি। গান অবশ্যই পরিষ্কার ও শুকনো হতে হবে। বীজ সঠিক দিক দিয়ে ঢুকাতে হবে। সঠিকভাবে কাট করার শীত কাট করে শীত লাগাতে হবে। আর সবসময় খেয়াল রাখবেন গান যেন নিচের দিকে থাকে। এখন আসি আসল A.I. করার সময়। প্রথমে গরুর পিছনের অংশ ভালোভাবে পরিষ্কার করি। এরপর গ্লাভস পরে রেকটামের মধ্যে হাত ঢুকিয়ে সার্ভিক্সটা ভালো করে ধরি। তারপর ধীরে ধীরে A.I. গান ঢুকাই। সার্ভিক্স পার হয়ে ইউটেরাসের বডিতে বীজ ছাড়ি। আস্তে আস্তে, কোনো তাড়াহুড়া করি না। খুব গুরুত্বপূর্ণ কথা, কখনোই জোর করবেন না। ধৈর্য থাকলে A.I. সফল হবেই। A.I. করার পরে আমি যেগুলো নিশ্চিত করি, গরুকে অন্তত তিরিশ মিনিট শান্ত রাখি, পরিষ্কার পানি দিই এবং ভালো খাবার দিই। আর একুশ দিনের মধ্যে হিটে এলে আবার পরীক্ষা করি। এই ভিডিওটা যদি আপনার কাজে আসে তাহলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর A.I. বা গরু সংক্রান্ত কোনো সমস্যা থাকলে কমেন্টে লিখুন A.I. আমি Veterinary Coach Animesh সরকার নিজেই আপনাদের রিপ্লাই দিব। Thank you.